যে আজকে পাপিয়ার এই জন্মদিনে সবাই সে ঘোষণা দিচ্ছে এক হাজার টাকা করে দিবে। সবাই সবাই নামটা রেজিস্টার করে যাওয়ার সময় টাকাটা লয়ে যায়, ঠিক আছে? Thank you Papiya. আর সবাই আর সবাই দোয়া করবা পাপিয়ার একশোতম জন্মদিনের জন্য আমরা আসতে পারি, ঠিক আছে?
একটা মাইক্রোফোন দেন।
এটা কি সত্যি নাকি? নাকি আমাদের যুবরাজ এখানে আছে, যেখানে যেখানে আমাদের এই যে কিং ভাই, আমাদের পারভেজ খান আছে যেখানে, এখানে কি আপনারা ঘরে বসে থাকতে পারেন নাকি? হ্যাঁ।
আশিক ভাই কিছু না নাকি?
আচ্ছা, আমি খুব খুশি যে আজকে পাপিয়ার এই জন্মদিনে সবাই সে ঘোষণা দিচ্ছে এক হাজার টাকা করে দিবে। সবাই সবাই নামটা রেজিস্টার করে যাওয়ার সময় টাকাটা লয়ে যায়, ঠিক আছে? Thank you Papiya. আর সবাই আর সবাই দোয়া করবা পাপিয়ার একশোতম জন্মদিনের জন্য আমরা আসতে পারি, ঠিক আছে?
একটা মাইক্রোফোন দেন। লো চেক। ভাই লোটা একটু কমান আমি। লো।
এই একটা সেকেন্ড পারভেজ, আমার এই আমার সাথে যে ছেলেটা এর নাম হলো শাকিল, সে আমার জেলার আর পাপিয়ার একমাত্র হাজব্যান্ড, পাপিয়ার আপন জামাই। কারণ বিকালে একটা ড্রেস, এখন আবার আরেকটা। তো বিকাল দাঁড়াও, বিকালে যখন জিগাইলাম যে তুমি এই ড্রেসটা পরলা, রাত আইতে আইতে ময়লা হয়ে যাবো না গোনা, রাত্রে লাগে আরেকটা আছে। এখন বারোটার পরে সে আরেকটা ড্রেস পরবে কিনা আমি সন্দিহান। Thank you, thank you, thank you Shakil. এদের জুটিটা আমার খুব মজা লাগে, আর দুইটারে দেখলে আমার কাছে সেম চেহারা মনে হয়। হ্যাঁ, ভালো থাকো তোমরা, আল্লাহ তোমাদের ভালো করুক। Thank you. ওকে পারভেজরে ডাকছি আরেক কারণে। না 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 তোমার বউর কথা কইতাম না। পারভেজরে মঞ্চে আমন্ত্রণ জানানোর একটা কারণ আছে। গতকালকে একটা প্রোগ্রাম ছিল আমার, সেটা হচ্ছে গ্লোবাল টিভিতে। আর গ্লোবাল টিভির এই প্রোগ্রামটা একটা খাটাইশা প্রোগ্রাম, মানে গান গাইতে গাইতে দম বাইরে জায়গায় টাইম শেষ হয় না। তো অনেকক্ষণ গান গাওয়ার পরে বুঝতেছি যে আজকে গলার জোরটা কম, এই জন্য সাথে লুয়ে আইছি যেন সে রিকভারি করতে পারে। এবং যে গানটা গাবো এটা ওর অসম্ভব প্রিয় একটা গান, বাউল সালাম সরকারের প্রেমের মানুষ কাঁদাইয়া তাতে কিসে শান্তি পায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়। আর এখানে যারা উপস্থিত আছেন অতিথি হিসেবে, শিল্পী হিসেবে, অনেকে আমার পরিচিত, আবার অনেককে আমি চিনি না। যেমন এখানে লিমা পাগলি আছে, আমার নাম কি, এসব পাগল ছাগল আজকে পড়ছি। লিমা পাগলি, রুমা পাগলি, আশিক পাগলা, আর কি পাগল টাগল আছে কি এখানে? সুমন, শিমুল পাগলা। আর আমাদের লাইনে যারা আছে এরা কোনো না কোনো পাগল, কেউ গান শোনার পাগল, কেউ গাওয়ার পাগল, ঠিক না? আর এই পাগল একখানে না হইলে কোনো সময় বাউল গান হয় না। ওকে গাইছি।
ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেলাম আমি বুক ভরা যন্ত্রণা। ও পারি না আর পারি না রে, পরাণ আমার যায় রে যায়, প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? প্রেমের মানুষ
কাদাইয়া তাতে কি সে শান্তি পায়?
ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়। ভালোবাসা করে যারা আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন।
ভালোবাসা করেছিলাম, ভালোবাসা করে যারা, যাদের আছে প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন।
ও ভালোবাসা করে যারা আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন। ভালোবাসা করে যারা আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন। না বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেঈমানের পায়। না বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেঈমানের পায়। প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন আশায় আর কাদায়, ভালোবাসা এমন কেন আশায় আর কাদায়।
আর ভালোবাসা করলো যারা হাতরাই খাসে আগুনে, তাদের মনে কষ্ট নাই রে পুড়তেছে জেনে শুনে।
ও ভালোবাসা করলো যারা হাতরাই খাসে আগুনে, তাদের মনে দুঃখ নাই রে পুড়তেছে জেনে শুনে।
সালাম সরকার প্রেম রোগী কখন ময়না উড়ে যায়। সালাম সরকার প্রেম রোগী কখন ময়না উড়ে যায়। আপন মানুষ কাদাইয়া তাতে কি আর শান্তি পায়? প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি আর শান্তি পায়? ভালোবাসা
ভালোবাসা এমন কেন আশায় আর কাদায়, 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 ভালোবাসা এমন কেন আশায় আর।